সে সেমা যখন করে, আমরা সেমা হালাল লাগে হারাম, জায়েজ না জায়েজ ফতোয়া দিই। আর সৈয়দ তাইফা, যিনি হুজুর গৌস পাক শাহিন শাহ বাগদাদের উদ্দেশ্যম শেখ, সে জুনাইদ বাগদাদি বলেছেন সেমা জায়েজ না জায়েজ সেটা না, সেমা যখন করা হয় না জায়েজ তো দূরের কথা, তখন আল্লাহর রহমত সেখানে বর্ষণ হয়। সেজন্য সেমা কোনো সেটাকে সাধারণ মাহফিল মনে করা যাবে না, সেমাকে কোনো রং তমাশা মনে করা যাবে না। সেমা হচ্ছে আল্লাহর সে নূরের তাজাল্লির মধ্যে আবগাহন করে আল্লাহর জিকির, আল্লাহর হাবিবের জিকির, মুর্শিদের জিকির যখন তার মাঝে চলে আসে, তখন তার কানেকশন দুনিয়ার মধ্যে থাকে না, তখন তার সম্পর্ক হয়ে যায় সে আল্লাহর নূরানি তাজাল্লিয়াতের সাথে। তখন সে সময় সে সেমার মধ্যে রহমত বর্ষণ হয়। সেজন্য সেমা মাহফিলকে কোনো মস্করা মাহফিল নয়। শানে গৌসুল আজম মাইজভাণ্ডারী ফোরামের আজকের যে মাহফিল থেকে ওনাদের পক্ষ থেকে যে বক্তব্য ঘোষণা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে মাইজভান্ডারের সেমা মাহফিলকে সম্মান করতে হবে বা তরতিব আদায় করতে হবে। ওসি গৌসুল আজম সুলতানার সালতানাত গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হোসেন মাইজভাণ্ডারী কাদ্দাসা সিররাহুল আবারি, তিনি সামা কিভাবে করতে হবে সেটার একটা সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়েছে। আমরা যারা বিভিন্ন খুলাফায়ে কেরামের আওলাদ রয়েছে, আমরাও সেমা মাহফিলের সে তরতিব এবং সেই সেমা মাহফিলের সামা মাহফিলের সে বৈশিষ্ট্যাবলী যাতে আমরা আমাদের অবস্থানে সেটা ধারণ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করুন, আমিন। এখানে আমি আরেকটা কথা বলি, সামা যখন হয় তখন সামার মধ্যে ওয়াজ চলে আসে এবং সেখানে সেটাকে রাকস বলা হয়, ওয়াজদ বলা হয়, সুফি নৃত্য বলা হয়, সুফি ড্যান্স বলা হয়, যা বলা হোক না কেন সেটাকে বলা হয় রাকস ওয়াজদ। সে রাক রাকস ওয়াজদ হচ্ছে সেটা কি? আল ওয়াজদু লাহিবুন ইয়ানশাউ ফিল আসরার। ওয়াজদ যখন সেমা শুরু হয়ে যায় তখন সে সামে যে সেমা শ্রবণ করবে তার কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা প্রেমের অগ্নি সেখানে সৃষ্টি হয়ে যায়। ওয়ানসাহু আনি শৌক, তখন তার মাঝে জজবা চলে আসে। ফাতাত্তারিফুল জাওয়ারিহি তারবান ওয়া খাজনান, তখন সেই কলবের মাঝে যখন আল্লাহর প্রেম চলে আসে, প্রেমের জোয়ার চলে আসে, তখন সেটা সারা শরীরের মধ্যে প্রবাহিত হয়। তখন সেই বান্দা আর নিজেকে স্থির রাখতে পারে না, তখন তার মাঝে সমস্ত শরীর আন্দোলিত হয়ে থাকে, কম্পবান হয়ে থাকে। সেটাকে আহলে তাসাউফ, সেটাকে সুফি কেরামগণ, সেটাকে তরিকত ইমামগণ সেটাকে ওয়াজ এবার রক্স বলেছে। সেই জন্য যখন ওয়াজ রক্স চলে আসে তখন তাকে তাজিম করার জন্য সুফি কেরাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই ওয়াজ এবং রক্স নিয়ে অনেক দলিল আদিলা রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। সর্বশেষ মৌলবিয়া তরিকার ইমাম ইমাম তরিকা জালালউদ্দিন রুমি যেটা বলেছেন, ফাস গাজাই আশিকা আমদ সামা কিদরু বাসদ খিয়াল ইজতেমা। আমরা সেমা করব আত্মার পরিশুদ্ধির জন্য, আল্লাহ আল্লাহ রসুল মুর্শিদকে রাজি করার জন্য। এবং আজকের মাহফিলে আমি এটাও আবেদন রাখতে চাই, আমাদের মাইজভাণ্ডারী কালাম যেগুলো রয়েছে, অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গার মধ্যে সেগুলো বিভিন্ন জনের শানে লাগিয়ে দেওয়া হয়। আপনাদেরকে আরও খুলাসা করি, আমাদের মাইজভাণ্ডারী কালাম নারায়ণগঞ্জ এক দরবারের মধ্যে লাগিয়ে দিয়ে আমাদেরও মাইজভাণ্ডারী শিল্পী সে কালামগুলোকে বিকৃতভাবে অন্য দরবারের সাথে লাগিয়ে দিয়েছে। সেজন্য আমার সে যারা গায়ক রয়েছে, শিল্পী রয়েছে, তাদেরকে আমরা ইনভাইট করি। সেই জন্য আমাদেরকে তাদের নিয়ন্ত্রণ করা, তাদেরকে গাইডলাইন দেওয়া কিভাবে সামা মাহফিল করতে হবে। গৌসুল আজম মাইজভান্ডারের কালামগুলো যেমন তেমনভাবে বিকৃতভাবে উপস্থাপন হবে, সেটা আমাদের তরিকার জন্য শুভকর নয়, এটা বিয়াদফিও বটে। আমি সবার প্রতি আন্তরিকতা এবং আওলাদ রসুল আওলাদ গৌসুল আজম মাইজভাণ্ডারী রয়েছেন, ওনাদের নজরে করম এবং আল্লাহর দরবারে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের কদমের মাঝে আমাদের ফরিয়াদ, ওনাদের শারীরিক সুস্থতা দিয়ে ওনাদেরকে দীর্ঘজীবিতা করে ওনাদের ছায়া আল্লাহ আমাদেরকে প্রলম্বিত করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে সামার ব্যাপারে সারগর্ভ আলোচনা করেছেন আল্লামা শেখ আবু মোহাম্মদ সাইফুল্লাহ ফারুকী। আমাদের মাঝে আজকে উপস্থিত হতে পারে নাই গৌসুল আজম মাইজভাণ্ডারী ফোরামের সেক্রেটারি জেনারেল।